বাংলাদেশে ভিক্ষাবৃত্তি নতুন কিছু নয়, এ যেন এক ঐতিহ্যের রূপ নিয়েছে। তবে এ কেমন ভিক্ষার স্টাইল দেখাবো আজকের প্রতিবেদনে। প্রথমেই নজরে আসে ভিক্ষুকের হাতে মাইক্রোফোন এবং ডিজিটাল সাউন্ড সিস্টেম সংরক্ষিত স্পিকার। আর এই এপিসোডে থাকছে সে বিষয়ে বিস্তারিত।
আল্লাহ তাআলা রহমত করিবে। ওগো আল্লাহর দরদে বান্দারা আছেন, আছেন বাবারা, কারো কি দয়া হবে? আল্লাহ তাআলা রহমত করিবে গো। কত পয়সা কারণে যায় আল্লাহর রাস্তা দান করিলে মৌলা কোটি হয়, বুঝবে না গলবে না টাকা জমা হইয়া রয় আল্লাহ গো।
দয়া কে করিবে? আহারে আল্লাহর গো বান্দা, দয়া হবে কোন দরদের হবে দয়া কে করিবে?
প্রতিবন্ধী মানুষের হাতে দয়া করিয়া মায়া করিয়া আল্লাহর হস্তে সবাই মিলিয়া দান করিয়া যাবেন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, অন্ধের হাতে দান করিলে আখেরাতে পাওয়া যায়।
এশিয়া মহাদেশের দক্ষিণ এশিয়ায় অবস্থিত বাংলাদেশ একটি জনবহুল ও দারিদ্র্যপীড়িত দেশ, আর এজন্যই ভিক্ষাবৃত্তি একটি সহজ উপায় হয়ে দাঁড়িয়েছে। স্থান, কাল, পাত্র এবং ব্যক্তিভেদে ভিক্ষার স্টাইলও আলাদা। বাংলাদেশে এই প্রভাব লক্ষ্য করা যায় বর্তমানে। তবে এখন আর আগের মতো মুখে ভিক্ষা চাইতে হয় না, স্পিকারে নিমিষেই বলে দেয় তাদের ভিক্ষা চাওয়ার কথা। এখন ভেবে দেখুন তো কতটা সহজ হয়েছে ভিক্ষা করা। অনেকেই মনে করছেন ডিজিটাল দেশ হওয়ায় বাংলাদেশ এখন ভিক্ষুকরাও ডিজিটালে পরিণত হয়েছে, তাই ভিক্ষাবৃত্তি এখন স্মার্ট এবং অনেকটাই সহজতর। কর্মমুখী মানুষজন যখন সকালবেলা কাজে বেরিয়ে পড়েন, ঠিক তখনই এই সুযোগ সন্ধানী ভিক্ষুকরা মাইক্রোফোন এবং স্পিকার হাতে নিয়ে বসে যান ভিক্ষা করতে এবং সহজেই স্পিকার দিয়ে তাদের রেকর্ড করা ভয়েসগুলো ছেড়ে দেন জনসম্মুখে। তবে এদের সাথে কথা বলতে গেলে কেউ কথা বলতে রাজি হয়নি ক্যামেরার সামনে।
ভিক্ষা করতে এসে কেন মাইক্রোফোন এবং স্পিকার ব্যবহার করতে হয় তাদের, এজন্য তাদের সাথে কথা বলতে চাইলে কেউ কথা বলতে রাজি হয়নি ক্যামেরার সামনে। কিন্তু পূর্বের ন্যায় মুখে না বলে কেন স্পিকারে কথা বলছেন তারা, এজন্য প্রশ্ন থেকে যায় জনমনে। তবে বলা বাহুল্য, এদের ভিক্ষা না দেয়াই শ্রেয়। তবে ভবিষ্যতে এদেরকে আপনারা ভিক্ষা দেবেন কি দেবেন না, এটা নির্ভর করে আপনাদের উপর। Mohammad Anwar Hossain, News Tribune, desk report.